দর্শক, হাসিনা সরকার পতনের পর সম্প্রতি সন্ত্রাসবাদের আশ্রয়দাতা পাকিস্তানের হয়ে বাংলাদেশ বিরোধিতা করছে। আর সেই সূত্রেই প্রশ্ন ওঠে, ভারতীয় সামরিক শক্তির কাছে কতটা মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে এই দেশ? যদিও ভারতের সাথে বাংলাদেশের মতো দেশের সামরিক অস্ত্রশস্ত্রের হিসেব অনুযায়ী কোনো তুলনা চলে না, তবুও আজকে এই বাংলাদেশিদের, বিশেষ করে এই ইউনূস সরকারকে একটু মস্তিষ্কটাকে খোলার চেষ্টা করছি যে দেখুন, আপনাদের সাথে আমাদের কি কোনো তুলনা চলে? পার্থক্যটা একটু দেখুন। দেখুন দর্শক।
দর্শক দেখলেন তো, কোনোভাবেই ভারত বাংলাদেশের তুলনা চলে না। ভারত এখানে, বাংলাদেশ এখানে। এটা আমার কথা নয়। globalfirepower.com হলো একটি ওয়েবসাইট যা বার্ষিক গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স প্রকাশ করে, যা বিশ্বব্যাপী দেশগুলির সম্ভাব্য যুদ্ধ ক্ষমতার উপরে ভিত্তি করে সামরিক শক্তি রেটিং দেয়। বাংলাদেশিদের শুধু একটাই কথা বলবো, যুদ্ধ যুদ্ধ ভাব না করে, এত বাড়াবাড়ি না করে নিজের দেশটাকে উন্নতি করার চেষ্টা করুন, নিজের দেশের মানুষকে দুমুঠো খাবার তুলে দেওয়ার চেষ্টা করুন। দর্শক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি কিছু বলার থাকে অবশ্যই অবশ্যই একটি কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আজ এই পর্যন্তই। জয় হিন্দ, জয় ভারত।